ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ। এটাতে তিন রাস্তা, ঠিক তিন রাস্তার মোড়ে আমি একটা দেড় কাঠা বাড়ি দেখাবো। এখানে ঠিক এই রাস্তাটার মধ্যে অত্যন্ত সুন্দর একটা রাস্তা। ওই যে এখানে চল্লিশ ফিটের রাস্তা, ঠিক এই রাস্তার পাশে এই আমি যে বাসাটা দেখাবো, এটা জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। এই বাসাটায় অনেকে আমাকে অল্প বাজেটের মধ্যে ছোট পরিসরে একটা জমির কথা বলেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা রুম আছে, দুইটা রুম আছে, সাবমার্সিবল, বিদ্যুৎ, পানি যা আছে সব সহ। এই মোটর আছে। এই যে এটা হচ্ছে রাস্তা, ঠিক রাস্তার পাশে একদম এই যে এই বাসাটা ছোট পরিসরে। জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে গিয়া একুশ, কাউলতিয়া। যারা একটু অল্প বাজেটের মধ্যে ছোট পরিসরে জমি নিতে চান, বাড়ি কিনতে চান, তারা এই বাসাটা দেখতে পারেন। এটা এটা শুধু যাদের বাজেট কম তারাই শুধু দেখতে পারেন। জমির পরিমাণ দেড় কাঠা। এখানে বিদ্যুৎ, সাবমার্সিবল, যে সব, ওই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে মোটর। এখানে একটু ফাঁকা জায়গাও আছে, এই যে ফাঁকা জায়গাও আছে, আর ভিতরটা এই রুম করা হয়েছে।